চট্টগ্রাম সিটি গেট থেকে মিরসরাই পর্যন্ত এবং ফেনী পর্যন্ত যারা ফ্যাক্টরি করার জন্য এবং বড় জমি খুঁজতেছেন, এক কানি থেকে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার কানি খুব দ্রুত যোগাযোগ করেন। মিরসরাই জোনের মধ্যেও আপনি নিতে পারবেন এবং সিটি গেট থেকে ফেনী পর্যন্ত রাস্তার হাতের ডাইনে বামে আপনি কি ফ্যাক্ট কী ধরনের ফ্যাক্টরি করতে চাচ্ছেন, কিছু রেডি ফ্যাক্টরিও আছে, বিক্রি হবে এবং একটি পেট্রোল পাম্পও আছে, বিক্রি হবে। যারা কিনতে চান রানিং অবস্থায়, একদম রানিং অবস্থায় একটি পেট্রোল পাম্প রানিং অবস্থায় চালু অবস্থায় বিক্রি হবে। এবং চট্টগ্রাম মিরসরাই জোনের মধ্যেও আপনি নিতে চাইলে অ্যাভেলেবেল জমি আছে এবং প্লট আছে, বড় ছোট অ্যাভেলেবেল প্লট আছে, কিনতে চাইলে খুব দ্রুত করবেন। এবং চট্টগ্রাম অক্সিজেন থেকে হাটহাজারী রাউজানের মধ্যে বিশাল বিশাল প্লট আছে, একশো, দুইশো, পাঁচশো, এক হাজার কানি, একশো বিশ কানি, দুইশো বিশ কানি। এবং কাপ্তা রাস্তার মাথা থেকে রাঙ্গুনিয়ার দিকে অ্যাভেলেবেল প্লট আছে দুইশো, একশো, পাঁচশো কানি, এক হাজার কানি। চট্টগ্রাম শাহ আমানত সেতু থেকে কক্সবাজার নিয়ে আপনার বাঁশখালী নিয়ে অ্যাভেলেবেল বড় প্লট আছে। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানান, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কিনতে চান, বিক্রি করতে চান, কোনো পুঁজি ছাড়া পার্টনারশিপে ব্যবসা করতে চান, RSC Property চট্টগ্রামে এগারোটি অফিস, চলে আসেন আমাদের অফিসে, জমি কিনবেন, বিক্রি করবেন।